ومن يؤمن بالله ويعمل صالحا يكفر عنه سيئاته ويدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم. বলেন মারহাবা। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেন, আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনবে এবং যারা সৎকর্ম করবে, তার অপরাধ সমূহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। যে আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, সৎ কর্ম করবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওই ব্যক্তির সমস্ত অপরাধগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব এবং আমি ওই বান্দাকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ বলেন। ওই জান্নাতে প্রবেশ করাবো, যেই জান্নাতের তলদেশ দিয়ে কত সুন্দর নহর, শরবতের নহর, দুধের নহর, মধুর নহর, ওই জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হয়। ওই সুন্দর আরামদায়ক জান্নাতের মধ্যে আমি তাকে প্রবেশ করাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন। আল্লাহ ছাড়া আর অন্য কোনো মাবুদ নেই, সৃষ্টিকর্তা নাই, পালন কর্তা নাই, রিজিক দাতা নাই, ইবাদত পাওয়ার উপযোগী আর কেউ নাই। তিনি হলেন আমার মহান আল্লাহ। এই আল্লাহ পাককে বিশ্বাস করতে হবে এমন ভাবে। আল্লাহ কয়, "ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কয়, আমি আল্লাহকে এমন ভাবে বিশ্বাস করতে হবে, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দেই, দুনিয়ার কোনো মানুষ দেয় না। আমি আল্লাহ তোমাদের হায়াতের মালিক, দুনিয়ার কোনো মানুষ তোমাদের হায়াত দেয় না। আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যু দান করি, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের রিজিকের ফয়সালা করি। আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, তাহলে আমি আল্লাহ খুশি হয়ে তোমাদেরকে জান্নাত দিব। সুবহানাল্লাহ বলে।
বন্ধুরা আমার, যুগে যুগে 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বর সবাই দুনিয়াতে আসার পরে দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত। তারা শুধু একটি বাণী প্রচার করেছেন যে একজন সৃষ্টিকর্তা আছে, রিজিক দাতা আছে, পালনকর্তা আছে। এই তামাম পৃথিবী সৃষ্টি করার জন্য একজন সৃষ্টিকর্তা রয়েছে, তার প্রতি তোমরা ঈমান আনো, তাকে বিশ্বাস করো, তার ইবাদত বন্দেগী করো। যারা বিশ্বাস করে আমল করেছে, আমলে সালেহা করেছে, আল্লাহর প্রতি ঈমান আনার পরে আমল করার পরে যারা আল্লাহকে বিশ্বাস করে আমল করে হক পথে চলছে, আল্লাহ কয় আমি তাদের প্রতি এত খুশি হয়ে গেছি। যারা বিশ্বাস করে অন্য অন্য পথ থেকে ফিরে এসেছে, আমি আল্লাহ তাদের উপরে খুশি হয়ে তাদেরকে মুমিন বানায়া দিয়েছি। আর যারা আমি আল্লাহকে বিশ্বাস করে নাই, আমি আল্লাহকে মানে নাই, তারা কাফের হয়ে গেল, বেদীন হয়ে গেল, পথভ্রষ্ট হয়ে গেল। সমস্ত নবী পয়গম্বরগণ আল্লাহ পাকে দাওয়াত দিয়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিতে লাগলেন। ছোট্ট মানুষ, শিশু বয়সে আব্বা হলো মূর্তি পূজারী, ওনার বাবা মূর্তি পূজা করে, আর একজনকে খোদা মানে, যার নাম হলো নমরুদ। নমরুদকে খোদা বলে ডাকে, নাউজুবিল্লাহ বলেন, নমরুদকে খোদা বলে ডাকে। আর তার বাড়িতে যায়, বিভিন্ন মূর্তি পূজা করে, দেব দেবীর পূজা করে, আর মূর্তি বানায়া বানায়া বাজারে নিয়ে বিক্রি করে। একদিন উনি হঠাৎ করে ঘরের ভিতর থেকে বের হচ্ছে, সন্তান ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বাবা কোথায় যান? আমার খোদা সাহেবের সাথে দেখা করতে। কার সাথে? কার সাথে? খোদার সাথে। আপনার খোদারে আজকে আমি একটু দেখতে যাব। কি বলো, তুমি যে বেড়া আমার খোদার সামনে উল্টা পাল্টা কি জানি কইয়া বলাও। কারণ এই ইব্রাহিম আলাইহিস সালাম ছোটবেলা থেকে চিন্তা করত, এই পৃথিবীটা কে সৃষ্টি করেছে, ইনি কে, এমন তালাশ করতে থাকতো। কারণ উনি জন্ম হয়েছে একজন মূর্তি পূজার ঘরে।
উনি আকাশের সূর্য যখন দেখত তখন মনে করতো এটা বুঝি খোদা। আবার বিকেলে যখন সূর্য ডুবে যেত তখন বলতো না, এটা কোনোদিন খোদা হতে পারে না, যেটা উদিত হয়ে আবার ডুবে যায় সেটা কোনোদিন খোদা হতে পারে না। এইভাবে বাবার সাথে তর্ক লাগতো মাঝে মাঝে। এবার তো বাবা আমাকে নেওয়া লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বাবা আমি আপনার খোদার কিচ্ছু কমু না, আমার নিয়ে চলুন। এবার নমরুদের দরবারে যখন গেল, নমরুদের দরবারে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা কি করতে লাগলো? নমরুদকে সেজদা দিল। নাউজুবিল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বাবা এটা কি তোমার খোদা? কয় হ্যাঁ। খোদা তো কালো কেন? গায়ের রং তো একেবারে কুৎসি কালো, তোমার খোদা বুঝি এত কালো? তোরে কইছি তুই এখানে এখন কথা কইবি না, তুই শুরু করে দিছিস। এইভাবে উনি কয়, যেই ব্যক্তি এত কালো, যেই ব্যক্তি একটা পিঁপড়া সৃষ্টি করতে পারে না, ওই ব্যক্তি কিভাবে খোদা হয়? ওই ব্যক্তি কোনোদিন খোদা হইতে পারে না। খোদা যিনি, সৃষ্টিকর্তা যিনি, তিনি এক অদ্বিতীয়, তার সাথে কাউকে শরীক করা যাবে না। এইভাবে ছোটবেলা থেকে সংগ্রাম শুরু। বড় হওয়ার পরে নবুয়তি পেল। নমরুদ বলল, তোর আল্লাহরে আমি ধ্বংস করে দেব। নমরুদ তীর মেরে আল্লাহকে মারার জন্য আকাশের দিকে তীর মারে। আল্লাহ রয়েছে কোথায় আর নমরুদ রয়েছে কোথায়? আল্লাহ হইল সাত আসমানের উপরে আর সোয়াজিনে আল্লাহ রয়েছে মুমিনের কলবে। আল্লাহ সব জায়গায় বিরাজমান, ঠিক কিনা বলেন? আর নমরুদ কয়, তোমার আল্লাহরে তীর মারবো, তোমার আল্লাহরে মেরে ফেলবো। নাউজুবিল্লাহ জোরে বলেন। নমরুদ কয়, বাহাদুরি করতে থাকো, আমি আল্লাহর ধরা বড় ধরা, আমার কোন সেনাবাহিনী লাগে না, আমার বিমান লাগে না, কামান লাগে না, আমার কোনো অস্ত্র লাগে না, আমি আল্লাহ তোমাকে হত্যা করব কেবলমাত্র একটা মশার কামড় খাওয়াইয়া। হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে প্রথম মানব হিসাবে আগমন করেছেন। আদম আলাইহিস সালামের সন্তান, ওনার পরে যিনি নবী হয়েছেন শীষ আলাইহিস সালাম।
আদম নবী সন্তানকে উদ্দেশ্য করে বলে, ওই যে আল্লাহকে চিনাইতেছে, আল্লাহ দাওয়াত দিচ্ছে। আকবালু আদামু, আদম নবী বলে, আলা ইবনিহি শীশা, এ আমার সন্তান শীশ, আমার পরে আমার আল্লাহ তোমাকে নবুয়তি দান করবে, তোমাকে নবী বানাবে। নবুয়তি পাওয়ার পরে, নবী হওয়ার পরে তোমার কিছু দায়িত্ব আছে। কি দায়িত্ব বাবা? ফাকুল্লামা যাকারতাল্লাহ, এমন একজন সৃষ্টিকর্তা রয়েছেন যিনি আমাকে সৃষ্টি করেছেন, তোমার মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, তুমি শীশকে সৃষ্টি করেছেন। ফাকুল্লামা যাকারতাল্লাহ, ওই সৃষ্টিকর্তার গুণগান গাইবা দুনিয়াতে। সুবহানাল্লাহ বলো। বাবা, এরপরে আমার দায়িত্ব কি, কর্তব্য কি? এবার বলে ফাযকুর ইলা জামবিহি ইসমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন পয়গম্বর যিনি শেষ নবী, সৃষ্টি করেছেন আল্লাহ সবার আগে। আমি আদম নবীকে বানানোর কোটি কোটি বছর আগে, দুনিয়াতে আসবে সবার পরে, ওই রহমাতাল লিল আলামিনের প্রশংসা দুনিয়াতে করবা। কেবল আদম নবী দুনিয়াতে আসছে, 2,24,000 নবী আসার পরে আমার নবী আসবে, আর আদম নবী আমার নবী সুসংবাদ দিচ্ছে। এবার শীষ নবী কয়, বাবা আপনি যে নবী এখনো দুনিয়াতে আসে নাই, দুনিয়াতে আসার কোটি কোটি বছর এখনো সময় রয়েছে, ওই নবীরে আপনি কেমনে চিনলেন? ওই নবীরে আপনি কিভাবে দেখলেন, কিভাবে জানলেন? আদম নবী কয়, বাবা রে, আমার আল্লাহ তখন আমার জান্নাতের মধ্যে বানাইল, আমার দেহটা 40 দিন পর্যন্ত শুকাইয়া আমার ভিতরে যখন আল্লাহ রুহু ঢুকে দিল, এই রুহু দেওয়ার পরে আমার ভিতরে যখন সেন্স আসলো, আমার ভিতরে যখন জ্ঞান আসলো, আমি তাকিয়ে দেখলাম আল্লাহ পাকের আরশ আজিমের মধ্যে আমার আল্লাহর নাম আর আল্লাহর নামের সাথে লেখা আছে নবীর নাম। সুবহানাল্লাহ। আল্লাহর নামের সাথে নবীর নাম আমি লেখা দেখলাম। ওই নবীর নামটা ওই জায়গায় দেখে আমি নবীর প্রেমে পড়ে গেলাম। যেই নামটা আল্লাহর নামের সাথে, ওই নামটা বড় মহান নাম। যেই নামটা আল্লাহর নামের সাথে, ওই নামের কোনো তুলনা হয় না, ওই ব্যক্তির কোনো তুলনা হয় না। আমি একটা ভুল করে জান্নাত থেকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়ে দিল। দুনিয়াতে আসার পরে আমি 350 বছর অথবা 360 বছর দুনিয়ার জমিনে কাঁদলাম, আমার আল্লাহ তো আমার দোয়া কবুল করে না। আমি একটা মাত্র ভুল করেছি, আমার মনে হয়ে গেল আল্লাহর নামের সাথে আমি একটা নাম লিখেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তোমার কাছে ওই নামটা বড় প্রিয়, ওই নামের উসিলায় আমি আদমকে তুমি মাফ করতে পারো। আল্লাহ তো এমন ব্যক্তির নাম নিয়েছে যেই নবীকে না বানাইলে আমি আল্লাহ তুমি আদমকে সৃষ্টি করতাম না। ইনি আমার বন্ধু, যিনার নাম আমি আসমানের মধ্যে ফেরেশতাদের কাছে আহম্মদ হিসাবে রেখেছি। সুবহানাল্লাহ। জমিনের মধ্যে আমার নবীর নাম আমি মুহাম্মদ বলে ঘোষণা করে দিয়েছি। ওই নবীর উসিলা করে দোয়া করেছো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছি। আদম নবী আমার নবীর কথা বলে গেলেন, আল্লাহর পরিচয় দিয়ে গেলেন। আমার পেয়ারা নবী দুই জাহানের বাদশা নবুয়তি পাওয়ার পর গারে হেরায় হেরা গুহায় নবুয়তি পাওয়ার পর যখন কাফের মুশরিকদের সামনে গিয়ে দাওয়াত দিতে লাগলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, এ পৃথিবীর মানুষেরা তোমরা স্বীকার করো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ এক, আল্লাহ সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। এবার কাফের মুশরিকেরা তারা বলতে লাগলো, মুহাম্মদ এতদিন ভালো ছিল, এখন খারাপ হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আপনি যখন সমাজের মধ্যে সব মানুষের সাথে তাল মিলিয়ে চলবেন, আপনাকে সবাই ভালো বলবে, ঠিক না বলেন? যখন আপনি আসলে প্রকৃত পক্ষে এক নিয়তে এক কথায় থাকবেন, তখন দেখবেন আপনার শত্রুর অভাব নাই, আপনার পিছনে লোক লেগে যাবে, ঠিক কিনা বলেন? আমার নবী 40 বছর পর্যন্ত নবী ছিল, কিন্তু নবুয়তি মানে মানুষকে দাওয়াত দেওয়ার দায়িত্ব কখনো পায় নাই। সুবহানাল্লাহ বলেন না। 40 বছর পরে যখন দায়িত্ব পেলেন, দায়িত্ব পাওয়ার পরে আমার নবী মানুষকে দাওয়াত দিতে লাগলো। যারা আমার নবীর কাছে টাকা আমানত রাখতো, স্বর্ণ গয়না আমানত হিসেবে রাখতো, নবীর একটা নাম কাফের মুশরিকেরা দিয়েছে, কোন মুসলমান দেয় নাই, ইমানদার দেয় নাই। কাফের মুশরিকেরা নবীর একটা নাম দিয়েছে আল আমিন, অর্থাৎ হলো বিশ্বাসী। সুবহানাল্লাহ। আল আমিন বিশ্বাসী বলে নবীকে উপাধি দিয়েছে। তারাই বলতে লাগলো মুহাম্মদ একজন পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। জোরে বলেন। সবাই কিন্তু কথা বলে না, মুসল্লিরা সবাই মনে হয় ক্লান্ত নাকি? আসতে আসতে হেঁটে আসতে কষ্ট হয়েছে?
কষ্ট হয়েছে? আগের যুগে তো মানুষ 1 মাইল 2 মাইল হাইটে যায় নামাজ পড়তো, ঠিক নেই? রাস্তার মধ্যে কাদা, এই কাদা দিয়েও যাইতো। তাদের ইমান তো মজবুত ছিল, যখন বৃষ্টির সময় বৃষ্টি হইতো না, তারা দোয়া করলে বৃষ্টি হইত। এখন হয় না। কেন জানেন? আমাদের ইমানের মধ্যে ঘাটতি আছে, কমতি আছে। এক মুরব্বী বয়স হয়ে গেছে, মসজিদে যাবে নামাজ পড়তে, বিশাল ঝড় তুফান, রাস্তায় কাদা। মনে করেন আমাদের আয়াত আলী, আরে সরি, আয়াত আলী ভাই, শরবত আলী ভাইয়ের এখন যে কন্ডিশন, মানে শরীরে পায়ে, এখন যদি বৃষ্টি হয়, মসজিদ যদি 1 কিলো দূরে হয়, রাস্তায় যদি কাদা হয়, তারা কি সহজে যেতে পারবে? এক জায়গায় পাড়া দিলে আরেক জায়গায় পা চলে যাবে, ঠিকই না? পায়ের সাথে সাথে কোমরও কি ভেঙে যাবে। ওই মুরব্বী কয় মসজিদে যাবো, কারণ আমি জীবনে মসজিদে জামাত ছাড়া নামাজ আদায় করি নাই, মসজিদে গিয়ে নামাজ পড়ছি। শয়তান কলবের মধ্যে প্রবেশ করছে, ওইটা কয় বাবা আপনি মসজিদে আজকে যাইয়েন না, মানে মনে মনে পয়দা হইতেছে। কেন? রাস্তা অনেক কাদা, আসার খেয়ে পড়ে যাবেন, কি দরকার, ঘরে নামাজ পড়ে। অর্থাৎ মসজিদে নামাজ পড়লে সওয়াব কম না বেশি? ঘরে পড়লে নামাজ হবে, কিন্তু মসজিদে আসা যে সওয়াব এটা হবে না। এনার মনের মধ্যে মানে না, শয়তান যতই ওয়াসওয়াসা দেয় কাজ হয় না, কাজ কি হয় না। রওনা দিছে মসজিদে, শয়তান তো বিপদে না পড়লাম। শয়তান এবার মানুষের রূপ ধরে সুন্দর চেহারা আকৃতি ধারণ করে লোকটার সামনে এসে বলে, বাবাজি কই যাবেন? মসজিদে যাবেন। এত কষ্ট করে আপনি যাবেন, বুড়ো মানুষ, আমার কাঁধে উঠেন, কাঁধে করে মসজিদে নিয়ে দিয়ে আসি। কে কইতেছে? যে শয়তান মসজিদ থেকে মানুষকে দূরে রাখে, আর সে কইতেছে কাঁধে উঠেন, কাঁধে করে দিয়ে আসি। আরে এত ভালো যুবক তো আমি দেখি নাই, তোমার বাড়ি কই? আমার বাড়ি বহুদূর। কাঁধে উঠো। উঠার পরে মসজিদের বারান্দায় নামায় দিয়া চলে যাইতেছে। বাবা তোমার পরিচয়? আমার পরিচয় জানার দরকার নেই, আপনি নামাজ পড়তে এসেছেন, নামাজ পড়েন। হয় না, দিয়া যাও, এত ভালো যুবক তো আমার এই সহজে আমি দেখি নাই। আমি বেশি ভালো না, আমার নাম ইবলিশ। আমার নাম কি? আরে কি বলো, ইবলিশ তো মানুষকে ধোকা দিয়ে মসজিদ থেকে দূরে রাখে। তুমি যে আমার কান্দে করে আইনা দিছ, তুমি তো আমার উপকার করছো। আপনার দৃষ্টিতে মনে হয় উপকার, আমার দৃষ্টিতে আমি আপনার ক্ষতি করছি।
কেমনে? আমি আপনার কলবের মধ্যে ঢুকলাম, ওয়াসওয়াসা দিলাম, মসজিদে যাই না, কাজ হইল না। দেখলাম আপনি যাইতেছেন, অর্ধেক চলে আইছে। হিসাব করে দেখলাম এখান থেকে আপনি মসজিদে যেতে মিনিমাম 400-500 কদম ফেলতে হবে জমিনে। প্রতিটা কদমে আল্লাহ কাছে 10টা করে নেকি। কয়টা করে? এখন যদি আপনি কদম না দিতে পারেন তাহলে নেকি হইতো না। আপনার কদমটা তো আমি দিতেছি, শয়তান কয়। আপনার কাঁধে তুললে এক কদমে যে সওয়াবটা এটা কমায় দিলাম। তাহলে কিরকম সিয়ম বুদ্ধি তার, দেখছেন অবস্থাটা? এই শয়তান আমাকে পিছিয়ে লাগিয়ে রয়েছে নি? এই জন্য আমরা মুসল্লিদের কয় সপ্তাহে একদিন যাবি মসজিদে। শয়তানের মনে দিচ্ছে কি কয়? যাও যাক, সপ্তাহে একদিন বেশি যাচ্ছে, ঠিক কিনা বলে? তাও যাইবি যে শেষে যাইবি, আবার আগে আইবি। এটা কার বুদ্ধি? শয়তানের বুদ্ধি, এটা মানুষের বুদ্ধি না। আবার আইনের সময় ফাইলে জুতা এক জোড়া নিয়ে আসিস, ঠিক কিনা কর না? তো শয়তান থেকে কার কাছে পানা চাইতে হবে? আল্লাহর কাছে পানা চাইতে হবে। তাহলে আদম নবী থেকে শুরু করে প্রত্যেকটা নবী মানুষকে আল্লাহ চিনানোর চেষ্টা করেছে, ঠিক কিনা? যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, আল্লাহ যাদের কপালে হেদায়েত রেখেছে তারা হেদায়েত হয়েছে। আল্লাহর প্রতি কেউ যদি ঈমান না আনে, কালেমা না পড়ে, সে জানে যে আল্লাহ আছে, এটা সে মনে মনে জানে, মুখে বলে নাই, উচ্চারণ করে নাই, ঈমান আনে নাই, কিন্তু আল্লাহ আছে এটা জানে। ওই ব্যক্তি কোনোদিন মুসলমান হবে না। তার প্রমাণ হলো আমাদের নবীজির চাচা আবু তালেব। নাম কি? আবু তালেব। মৃত্যুর সময় তার মুখে কালেমা তো নাই, এটা তো সে মুসলমান না। আল্লাহর নবী দুজাহানের বাদশা বলে, চাচা, আমি হাসরের ময়দানে কোটি কোটি উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব, আপনি চাচা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবেন, আমার সহ্য হবে না চাচা। আপনি সারা জীবন আল্লাহর ইবাদত করেন নাই, আল্লাহর প্রতি ঈমান আনেন নাই, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনেন নাই। আপনি চাচা ইন্তেকালের সময়, আপনি মৃত্যুর সময় যদি কালেমা পড়ে যেতে পারেন, আমি নবী ওয়াদা দিলাম কাল কিয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করে জান্নাতে নিব। আবু তালেব কয়, ভাতিজা মুহাম্মদ, আমি জানি তুমি একজন সত্যবাদী, তুমি নবী, আমি জানি সৃষ্টিকর্তা একজন আল্লাহ আছে, কিন্তু আমার বাপ দাদার ধর্মে চুনকালি লাগাইতে পারবো না। তুমি কি দেখো না আবু জাহেল, উতবা, সাহেবা, মুগিরা আমার চতুর্পাশে বসে আছে, তারা যদি শুনে আমি কালেমা পড়ে ইন্তেকাল হয়েছি তাহলে আমার কলঙ্ক হবে, কারণ তার কপালে হেদায়েত আল্লাহ রাখে নাই। আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাযিল করে দিয়ে আল্লাহ রাসূলকে জানিয়ে দিল, হাবিব, আমি যার কপালে হেদায়েত রাখি না, আপনি কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে তাকে হেদায়েতের পথে আনতে পারবেন না, কারণ হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহ রসুল এবার বলে, চাচা আমার কানটা আপনার মুখের কাছে লাগাবেন, কেউ যেন না শুনে আপনি ফিস ফিস করে আমার কাছে কালেমা পড়বেন, আমি ওয়াদা দিলাম আপনাকে সুপারিশ করবো। না না, যেটা আমি আওয়াজ করে বলতে পারবো না সেটা আমি ফিস ফিস করে বলতে পারবো না। বেঈমান হয়ে ইন্তেকাল করেছে, নবীর কোলে নিছে, নবীর গালের মধ্যে চুমু খেয়েছে, নবীর জড়ায়া ধরছে। যেই নবীর জুব্বা মোবারক গায়ে দিয়ে ইন্তেকাল করলে ইমানের সহিত ওই ব্যক্তির কোনোদিন জাহান্নামের আগুন জ্বালাইতে পারবে না। ওই নবীর কোলে নিছে, নবীর চুমা খাইছে, নবীর মুখে খাবার তুলে দিছে, তারপর জাহান্নামী। একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনা না আনার কারণে, নবীর প্রতি ঈমান না আনার কারণে। তাহলে আজকে আমাদের খুতবার আলোচনা হলো লিঈমানি বিরাসূলিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর প্রতি আলোচনা হলো আমাদের আগামী জুমায়। এই জুমায় হলো আল্লাহর প্রতি ঈমান। কার প্রতি? লিঈমানি বিল্লাহি তাআলা, আল্লাহর প্রতি ঈমান। এই জুমায় আলোচনা হলো, আগামী জুমায় হবে নবীর প্রতি ঈমান। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করা এবং ঈমানটাকে আরো।